Idea is a product. তো যাদের আইডিয়া আছে বাট আপনার মার্কেটে লঞ্চ করতে পারতেছেন না ফাইন্যান্সিয়াল ইস্যুর কারণে, but others logistic support, software development করা, সার্ভার নেওয়া, একটা ভালো রকমের কস্টিং থাকে এবং একটা এক্সপার্ট টিম দরকার, সেগুলির কারণে আপনার একটা চমৎকার আইডিয়া আছে বাট মার্কেটে আপনি লঞ্চ করতে পারতেছেন না, তাহলে আমি আপনাকেই খুঁজতেছি। তো আপনার এরকম যদি ইনোভেটিভ কোনো আইডিয়া থেকে থাকে, হতে পারে এটা রাইড শেয়ারিং টাইপের অ্যাপ হইতে পারে, আইওটি হইতে পারে, এটা কোনো সফটওয়্যার হইতে পারে, এমন কোনো কিছু হইতে পারে যেটা আহ, আপনার মানুষের জন্য, জনকল্যাণের জন্য বেটারমেন্ট হইতে পারে, হইতে পারে স্মার্ট কোনো ট্রাফিক সিস্টেম হইতে পারে, আপনার রিয়েল এস্টেট হইতে পারে, হসপিটাল ম্যানেজমেন্ট হইতে পারে, আপনার পেশেন্টদের জন্য ইজি একটা কমিউনিকেশন সিস্টেম ইন্টারন্যাশনালি সেরকম হইতে পারে। তো যদি এই ধরনের কোনো ইন্টারেক্টিভ আইডিয়া আপনার থেকে থাকে, তাহলে আমরা এনআইবি সফট আপনাকে ফুল ফান্ডিং এবং ডেভেলপমেন্ট হেল্প থেকে শুরু করে লজিস্টিক যত ধরনের হেল্প দরকার সবগুলি আমরা করব। এবং এটার জন্য আপনাকে ছোট্ট একটা জিনিস করতে হবে, আমাদের একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে এবং আমাদের স্টুডিওতে এসে ফুল আপনাকে একটা ব্রিফ দিতে হবে কেন আপনার আইডিয়াটা গুড এবং কিভাবে আপনি এখান থেকে রেভিনিউ জেনারেট করবেন। কারণ দিন শেষে রেভিনিউ যদি জেনারেট না করে একটা সিস্টেমে, তাহলে আপনার এটা আসলে সিস্টেমেটিক ওয়েতে কাজ করবে না। কারণ আমরা সবাই দিন শেষে একটা আউটপুট চাই এক- আমাদের কাজের। তো আপনার সফটওয়্যারটা যদি ইন্টারেক্টিভ হয়, মানুষের জন্য হেল্পফুল হয়, সমাজের জন্য হেল্পফুল হয় এবং ওখান থেকে আমরা সবাই একটা রেভিনিউ জেনারেট করতে পারি, তাহলে অবশ্যই আপনি আমার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে নক করে সাইন আপ করে নিতে পারেন এবং আমরা আপনাদের আইডিয়া যদি ভালো হয়, পছন্দ হয়, আমাদের থেকে ডেফিনেটলি আপনি কল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।